রোদেলা দুপুরের ফুটে থাকা ফুলগুলো যেন নীরব আনন্দের গল্প বলছে। তো আমরা আজকে রোদেলা দুপুরের নীরব আনন্দের গল্পগুলো শুনে আছি। চলুন, let's go. যেখানেই মনের গল্প শুনবেন সেখানেই ফুল। ফুল ছাড়া যেন কোনো গল্পই ফুটে ওঠে না। তাই তো ফুলের বাগানটা যেন মনের মতো সৌন্দর্য করে সাজিয়ে তোলা যায়, ঠিক তেমনিতেই ফুল দিয়েই যেন প্রকৃতি ভালোবাসা ফুটিয়ে তোলা যায়। তাই চলুন আমরা আজকে সবগুলো ফুলগুলো ঘুরে ঘুরে দেখব এবং কি আপনাদের সাথে শেয়ার করব। বলুন না, কে এই ফুলকে পছন্দ করে না? ফুলকে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু ফুলের মূল্য কি সবাই দিতে জানি না? এখানে কিছুটা হলেও শব্দটা কেমন জানি মিশ্রিত হয়ে থাকে। সবাই আমরা ফুলকে দেখতে পছন্দ করি, কিন্তু ফুলের যত্ন কেউ নিতে আসলে পছন্দ করি না। তো চলুন আজকে সবাই মিলে একসাথে ফুলগুলো দেখি, কতটা সৌন্দর্য যে ফুলের গায়ে ফুটে আছে। তো চলুন।
দুপুরের আলোয় রঙিন ফুল আর এক টুকরো শান্তিই যেন মুহূর্তে সৌন্দর্য বদলিয়ে দেয়। সূর্যের ছোঁয়ায় বাগানগুলো আজ কেমন জানি যেন জীবন্ত করে ফুটে উঠেছে। আর এই প্রকৃতির সাথে মিলে থাকতে গিয়ে আজ দুপুরের রৌদ্রের মধ্যেই ফুলগুলো একটু একটু করে কেমন জানি শুকিয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে দুপুরের যে খরতাপের রৌদ্র, সেখানে হয়তোবা এই অল্প মাটিতে ফুলগুলো বেঁচে থাকতে হয়তোবা একটু কষ্ট হচ্ছে। তাই তো আমরা তো অনেকই দেখেছি, তবে এত অল্প মাটির মধ্যে ফুলগুলো আসলেই সত্যিই খুব অসহায়। কিন্তু তারা যখন সকালবেলা ফুটে থাকে, সত্যি মনের আবৃত্তি দিয়ে দেখতে পারবেন যেন কবিতা মনের মধ্যে ফুটে ওঠে। তো এত সুন্দর পরিবেশগুলো দেখতে কে না ভালো লাগে বলুন? আলোর ছায়ার দুপুরে ফুলের হাসিতে ভরা দৃশ্যগুলো, এই রোদে এক টুকরো মুহূর্তগুলো যেন প্রকৃতির সাথেই ছোঁয়া মিলিয়ে দেয়। তো চলুন আমরা আরও সামনের দিকে এই সৌন্দর্যগুলো দেখতে থাকি। দুপুরের এই নরম আলোর মধ্যে ফুটে থাকা এই ফুলগুলো যেন মনের ভিতরে অতি শীঘ্রই খুব রোমান্টিক এক গল্পের ডায়েরি গোছায়। তাই তো গাঁদা ফুলগুলো কিন্তু পিছিয়ে নেই। তো সত্যি এতটা সৌন্দর্য নিয়ে যখন ফুলগুলো ফুটে থাকে, বলুন তো তার কাছে গেলে কার না প্রেমে পড়তে মন ইচ্ছে হয়। তো দুপুরের নরম আলোয় ফুটে থাকা সৌন্দর্যের কিছু ডায়েরি নিয়ে বসে বসে কবিরা যখন গল্প লেখে, ঠিক শব্দ নেই, শুধু খালি ফুল আর দুপুরের নীরব মুগ্ধতার মাঝে। তাই তো সূর্যের ছোঁয়ার বাগান আজও আরও জীবন্ত, আরও রঙিন হয়ে ফুটে উঠবে সবার মনে। তাই আমরা এই ফুলগুলোকে সবাই ভালোবাসতে শিখবো ইনশাল্লাহ, সবাই পাশে থাকবো এবং কি সবাই একসাথে আমরা তাদের যত্ন নেব। তো যাদেরকে যাদের এই ফুলগুলো দেখে ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।